মহরম মাসে যারা ঢোল বাজায়, মহরম মাসে যারা আনন্দ উৎসব করে, তারা কি মুসলমান? এবং কোন মুসলমান? এজিতি মুসলমান না হুসেনি মুসলমান? আজকে সেটাই প্রমাণ করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে একে অপরকে দেখার এবং কথাগুলো শোনার জন্যে আপনি সহযোগিতা করেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। চলুন আজকে শুরু করা যাক। মহরম মাস হচ্ছে একটি আমাদের জন্যে দুঃখ ভরা একটা মাস, কারণ এই মাসে ইমাম হাসান হোসেন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন এবং তিনাদেরকে কে দুনিয়া থেকে শহীদ করেছিলেন, তিনাদের নাম কি, আজকে সেটাই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তাই ভিডিওটি দেখতে থাকুন। ইমাম হাসান হোসেনকে শহীদ করেছিল, ইমাম হাসান হোসেনকে শহীদ করা হয়েছিল, কে করেছিল? এজিদের দল। যারা মহরম মাস উপলক্ষে যারা ঢোল বাজিয়ে থাকেন, বেশি করে যুবকরা তোমরা কান খুলে শোনো, মহরম মাসে যারা ঢোল বাজাচ্ছেন তারা অনেক অপরাধ করছেন এবং এজিদের দলে সরাসরি এজিদের দলে যুক্ত হয়ে যাচ্ছেন। আর এজিদের সঙ্গেই তাদের হাসর হবে, তাদেরকে এজিদের দলেই তাদেরকে উঠানো হবে। যারা মহরম মাসে ঢোল বাজাবে, আনন্দ করবে, ইমাম হাসান হোসেনকে শহীদ করে এজিদ পাপী, সেই এজিদ আনন্দ করেছিল, ঢোল বাজিয়েছিল ইমাম হাসান হোসেনকে শহীদ করে। কতই না দুঃখজনক কথা আপনাদের মাঝে। আপনাদেরকে কি দিয়ে বোঝাবো আমি? আপনারা বোঝার পরেও বুঝছেন না যে মহরম মাসে ঢোল বাজানো একেবারে হারাম। আর মহরম মাসে ঢোল বাজালে এজিদের দলভুক্ত হয়ে যাবেন, আর এজিদ হবে একটি বড় পাপী। এজিদ হচ্ছে বড় পাপী, আর সেই পাপীর সাথে আপনার হবে হাসর। আপনি কি এজিদের দলভুক্ত হতে চান? আর ঢোল বাজিয়ে কি পাবেন? মহরম মাসে ঢোল বাজাচ্ছেন ইমাম হাসান হোসেনের দিবানার পরিচয় নয়, ইমাম হাসান হোসেনের দুশ্মনের পরিচয় দিচ্ছেন আপনি। তাই আপনি ঢোল বাজাচ্ছেন। আর ইমাম হাসান হোসেনের যদি দুশ্মনের পরিচয় যদি না দিতেন, তো আপনি দুঃখ প্রকাশ করতেন। রোজা রাখে পালন করবেন, কোনো গান বাজনা নয়, ঢোল বাজিয়ে নয়। আপনার বাড়ির সামনে আপনার পরিবারের যদি কেউ মারা যায়, আপনি কি সেই দিন ঢোল বাজাবেন? ঢোল বাজাবেন না, কখনোই বাজাবেন না। আর আপনার বাড়ির পাশে যদি কেউ ঢোল বাজাতে আসে, আপনি কি বাজাতে দেবেন? কখনো নয়। আপনি ঢোল বাজাতে দিবেন না, তাকে আপনি গণধোলাই করে তাড়িয়ে দিবেন, কিন্তু ঢোল বাজাতে দিবেন না। মা ফাতেমার নয়নমণি, সেই কলিজার টুকরা, হৃদয়ের অংশ, নবী পাকের হৃদয়ের অংশ, নাতি দুনিয়া থেকে বিদায় নিয়েছে সেই দিন।